তাহলে ঠিক আছে।
মা আছে? আচ্ছা তো আসেন আমি না অসুবিধা নাই, তাহলে আমি আসবো না, আমি আসলে তো কিছু বন্দর বুঝছো।
এই গাছটার বয়স কত হবে?
গাছের বয়স আছে ভাই,
কিরকম?
এটা ধারণা করে অনেকেই বলতেছে যে এটা প্রায় পঞ্চাশ ষাট বছর। একজন মুরব্বীরা বলছে, উনি বলছে এরকম আর কি, কিন্তু আদতে এটা সঠিক বয়সটা কেউ বলতে পারতেছে না।
আমি শুনছি এটার বয়স মনে হয় একশো বছরের মতো নইব। এটার ভিতরে এটার নিচে অনেক বড় সাপ আছে, যে দেখছে হ্যাঁ মারা গেছে, জ্বর উঠে মারা গেছে।
এক মুরব্বী বলছে মানে
ওখানে এটা কি সত্যি নাকি মিথ্যা এটাই প্রমাণ করতে লেগে আমি প্রত্যেকবার আই
ও, আপনার বাসা কি এখানে?
ঢাকা।
ঢাকা থেকে এখানে আসছেন? এটা কি ঘুরতে আসছেন এখন নাকি?
ওই যে বললাম না দেখতেই
ইন্নালিল্লাহ।
কৌতূহলী,
না, সাপ থাকতে পারে আসলে।
সাপ আছে, অনেক বড় সাপ,
অসম্ভবের কিছুই নেই, কারণ বট গাছে থাকতে পারে,
অনেক বড় বড়। কে যেন দেখছিল একবার, হ্যাঁ আপনার জ্বর উঠতে গেছিল, দেখতে সাপের আওয়াজ হয় না, জ্বর উঠতে গেছিল। হ্যাঁ কইছিল যে এটার মধ্যে আসছে সাপ। আর সবাই আপনার এত মুরগি তারপরে দুধ ছানা দেওয়া যায়।
অসম্ভবের কিছুই নেই, অসম্ভবের কিছু না, থাকতে পারে। কারণ কি এখানে অনেক পুরনো তো, আমাদের ওইখানে একটা ছিল এরকম ঐতিহ্যবাহী,
আর এটা হলো ভূতের মহল।
একদম শুনশান জায়গা না, চারিদিকে কোনো বাড়ি, এই যে ইদানিং এনে কিছু বাড়ি ঘর হইতেছে, হ্যাঁ
এখন ভূত কমে গেছে মনে হয় না?
হুম হুম লাইক তাই এন্ড বারোটার পর।
আছে এখন।
এখন তো আজকে এই রমজান মাস, এখন তো সব বন্ধ, সব তো শয়তান তালা দেওয়া।
এই যে এই যে এই গাছের এটার উপরে বই আর পা ঝুলায়, চুল বড় বড় নিচে পড়ে থাকে।
নিজের চোখে দেখছেন? নিজে
এই জায়গায় আপনার সামনে যান, সেখানে জায়গা রিয়া।
খুব আনকমন একটা গাছ, তাই আসলে ভিডিওটা করা। এই জায়গার নাম কি ভাই?
বরাবর
বরাবর, বরাবর ভিতরে আসলে চেঙ্গাইন বরাবর বলে।
স্যাঙ্গাইন বরাবর
জীবনে ফার্স্ট টাইম আসলাম এখানে,
সোনারগাঁ থানায়।
সোনারগাঁ থানাতে পড়ছে আর কি। গাছটা খুবই আনকমন, অনেক বড় একটা। ওইখানে একটা কবরও দেখা যাচ্ছে, ওটা নাকি একটা সাধুর, এই গাছের নিচে বসে কালা জাদু করতো লোকটা। আর ওই যে ওরা বলতেছে এই গাছের নিচে নাকি একটা সাপ আছে, এই সাপটা যে দেখছে সে নাকি জ্বর উঠে মারা গেছে। আসলে কতটা সত্য এটা বলতে পারতেছি না। ওকে ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।